বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। টঙ্গী গাজীপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। আর এখানে আজকে একটি টিন শেড বাড়ি বিক্রি হবে ৩ কাঠা জমির উপরে। এই হচ্ছে আপনার জমিতে প্রবেশ করার ৮ ফিটের রোড। আর মেন রোড থেকে আমি আপনাদেরকে পায়ে হেঁটে জমিতে যেতে কতটুকু সময় লাগে সেটা দেখানোর জন্য আমি মেন রোড থেকে পায়ে হেঁটে আপনার জমিতে যাচ্ছি। আর আপনাদেরকে যেতে যেতে এই জমি সম্পর্কে কিছু তথ্য বলি। জমিটা ৩ কাঠা ১০টা রুম করা আছে। একেবারে কম দামে জমিটা বিক্রি করা হবে, বর্তমান বাজার মূল্য থেকে কমে বিক্রি করা হবে। আর কাগজপত্র একেবারে নির্ভেজাল। যারা জমিটা নিতে চান ভিডিওটা না টেনে একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখুন, তাহলে এই জমি সম্পর্কে বলা সকল ধরনের তথ্য ইনফরমেশন আপনি ঘরে বসে জেনে নিতে পারবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেল নতুন, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেল আইকন বাজিয়ে আমাদের পাশেই থাকবেন, কেননা আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নির্ভেজাল নিষ্কণ্টক জমির ভিডিও দিয়ে থাকি। অতএব যারা জমি কিনতে ইচ্ছুক কিংবা জমি বিক্রি করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আপনাদেরকে জমিটাতে আমরা নিয়ে যাই। এই হচ্ছে জমির আশেপাশের অবকাঠামো। এখানে কিন্তু আপনার গার্মেন্টস কর্মীরা বেশি থাকে, সে কারণে এখানে ভাড়ার চাহিদা প্রচুর। যারা আপনারা গাজীপুর সম্পর্কে জানেন তারা ভালো করে জানেন, এটা কিন্তু খুবই ব্যস্ততম এলাকা। আমি ৮ ফিট রোড থেকে ৬ ফিট রোডে প্রবেশ করলাম, বাড়ির একেবারে সামনে চলে এসেছি। এই হচ্ছে আপনার বাড়ির সামনে, এই হচ্ছে বাড়ির সীমানা, এই হচ্ছে বাড়ির শুরু। আরেকটা সীমানা আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আরেকটা সীমানা। আর এইটাই হচ্ছে আজকের বাড়িটা। আমি বাড়ির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে প্রতিটা রুম দেখাবো। এখানে আপনার ১০টা রুম করা আছে, আর প্রতিটা রুম ৩-৩.৫ হাজার টাকা করে ভাড়া চলে। আপনার এটা পড়েছে গাজীপুর সিটি কর্পোরেশন ১৭ নং ওয়ার্ডে, যার জমির পরিমাণ ৩ কাঠা, আর ভিতরে ১০টা রুম আছে, আর ৩ ডাবল গ্যাসের চুলা আছে বৈধ। অতএব গ্যাসের চুলা সহ কিন্তু স্বাভাবিক আপনার টিন শেড বাড়ি সহজে পাওয়া যায় না। আর খালি জায়গা অনেক সময় পাওয়া যায়, সেক্ষেত্রে গ্যাসের লাইন পাওয়া যায় না। আর এই বাড়িটা আপনার গ্যাসের লাইন সহ দেওয়া আছে। যারা ভালো মানের জমি চাচ্ছিলেন, একেবারে নির্ভেজাল নিষ্কণ্টক জমি, তারা আজকের ভিডিওটা দেখতে পারেন। এখানে ৩ ডাবল গ্যাসের চুলা বর্তমানে রানিং ভাড়া আসতেছে এখান থেকে ২২,০০০ টাকা। বাড়ির সামনে ৬ ফিট রোড। এই হচ্ছে টয়লেটগুলো, এই হচ্ছে আপনার রান্নাঘর, আর এই হচ্ছে আপনার প্রত্যেকটা রুম, এই প্রতিটা রুম।
একেবারে নির্ভেজাল, খুবই সুন্দর, একেবারে আপনার ঘনবসতিপূর্ণ এলাকায়। এখন আপনার এটা শুধু রেজিস্ট্রেশন করবেন আপনার নামে, আর আপনার ভাড়া সহ আপনি পাবেন, কারণ ভাড়াটিয়ারা বর্তমানে এ বাড়িতে আছে বিদ্যমান। অতএব যারা এই জমিটা নিতে চান, ডেসক্রিপশনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে জমিটা নিতে পারবেন। আমি বাড়ির টয়লেটগুলো দেখাচ্ছি, এই হচ্ছে টয়লেট। আর একটু বাড়ির বাহির থেকে আবার আপনাদেরকে রোডটা দেখাচ্ছি। এই যে সামনে রোডটা, এই সামনে হলো ৮ ফিটের রোড। আপনারা এই জমিটা বিক্রি করা হবে বাজার মূল্য থেকে বর্তমানে কমে বিক্রি করা হবে। যারা এই বাড়িটা নিতে চান, বর্তমান মূল্য পড়বে এটা ৬৫ লাখ টাকা, তবে আলোচনায় বসলে অবশ্যই আপনাদেরকে সম্মানী করা হবে। ৩ কাঠা জমি, ১০টা রুম, ৩টা ডাবল গ্যাসের চুলা সহ মাত্র ৬৫ লাখ টাকা বিক্রি করা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।